নমস্কার, Mrids_Life চ্যানেলে সবাইকে স্বাগত। আমি তো ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। আজ চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠে আমি চলে এসেছি ব্যালকনিতে। আমার চোখ মুখগুলো দেখুন ফুলে গেছে, তাকাতেই পাচ্ছি না। আজ এখানে বাইরের ওয়েদারটা বেশ ভালো, আকাশে মেঘ। এদিকে মিষ্টির অবস্থা দেখুন, ওর মা ওকে বলেছে চা হয়ে গেছে, আঙ্কেলকে ডেকে আনো। আর এদিকে আঙ্কেল তো ঘুমিয়েই যাচ্ছে, তাই ও আঙ্কেলকে তোলার চেষ্টা করছে। যেই একটু টাচ লেগেছে আঙ্কেল তো নড়ে উঠেছে, তাই ও ভয় পালিয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের তো চা রেডি, আমরা এবার একটু চা খেয়ে নিই।
আজকে বেশ সুন্দর রৌদ্র উঠেছে, পাহাড়গুলো চারদিকে ঝলমল করছে। আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে।
ব্রেকফাস্ট সেরে আমরা একটু আইসক্রিম খেলাম। আজ আর বৃষ্টি হয়নি, তাই দুপুরবেলা আমরা লাঞ্চ সেরে আমরা একটু ওই পাশের জঙ্গলটাতে ঘুরতে গেছিলাম। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে সবকিছুই লাল, এই কাদাগুলোও পুরো লাল। ওই যে দূরে পাহাড়টা দেখছেন, ওখান থেকে লোহা উত্তোলন করা চলছে। ওই যে দূরে, ওখানেই আমরা আছি, মানে আমার বন্ধুরা আছে। আমি আপনাদের পুরো জঙ্গলটা এক ঝলক দেখাচ্ছি। দেখুন চারদিকে লালই লাল। ওই যে আমার ফ্রেন্ড, তার মেয়ে আর হাজবেন্ড যাচ্ছে। এই জঙ্গলের মধ্যে এই বটবৃক্ষটি দেখুন, অনেকটা বড় আর অনেকটা মোটাও। গাছটা দূর থেকে দেখছি, তাও একটা গা ছমছমে ব্যাপার অনুভব করছি। আমরা তো জঙ্গলের অনেকটা ভেতরে চলে এসেছি, চারিদিকে শুধু সবুজে সবুজ। এখানে দেখুন এত বড় একটা বৃক্ষ, আর ওই বটবৃক্ষটি দেখে মনে হচ্ছে সেই পুরনো দিনের সাধু সন্ন্যাসীরা যেরকম ভাবে ধ্যান করতেন সেরকম মনে হচ্ছে। আগেকার দিনের মুভিগুলোতে যে সাপের ঢিবি দেখাতো না, কিছুটা সেরকম দেখতে। আমরা দুজনে একটু পেছনে হেঁটে যাচ্ছি আস্তে আস্তে। আজ তবে এই পর্যন্ত, আবার পরে কোনো একটা ভিডিওতে দেখা হবে। টাটা।